হ্যালো বন্ধুরা, Mona's Kitchen And Story আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন মালাইকারি কিংবা malai chicken বা malai murg। Malai murg বানানোর জন্য সবার প্রথমে একটি বাটিতে আমন্ড বাদাম, কাজু বাদাম আর পাস্তা বাদাম কয়েকটা নিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখুন। 30 মিনিট পর একটি মিক্সিং বোলে নর্মাল টেম্পারেচারে থাকা দুধ নিয়ে তাতে ওই ভিজিয়ে রাখা বাদামগুলো দিয়ে দিন, দিয়ে একটা পেস্ট করে নিন। তারপর আবার মিক্সিং বোলে 8-9টা আদার টুকরো আর 9 কোয়া রসুন কুচি দিয়ে একটা পেস্ট করে নিন। এবার অন্যদিকে একটি বড় সাইজের চিকেনের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে নিন। আমি এইখানে 1 কিলো চিকেন ইউজ করেছি। তারপর তাতে নুন আর লেবুর রস মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে নিন, দিয়ে 30 মিনিট রেখে দিন। এবার একটি কড়াইতে কিছুটা রিফাইন অয়েল আর 1 চামচ ঘি গরম করে তাতে দুটো দারচিনি, 3টে এলাচ, 5-6টা লবঙ্গ দিয়ে হালকা করে ভেজে নিন। তারপর তাতে 5টা পেঁয়াজের কুচো দিয়ে দিন। তারপর পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিন, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। তারপর তাতে ওই আদা রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিন। তারপর তাতে আবার 1 চামচ ঘি দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নিন। এবার তাতে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিন। 5 মিনিট পর ঢাকা খুলে আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিন। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন। এইভাবে মাংস না কষার আগে পর্যন্ত ঢাকা খুলুন আর ঢাকা বন্ধ করে মাঝে মাঝে কষিয়ে নিন। তারপর মাংস কষানো হয়ে গেলে তাতে যে দুধটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিন আর 1 কাপ নারকেলের দুধ মিশিয়ে দিলাম। আমি এই নারকেলের দুধটা বাড়িতেই বানিয়েছি, আপনারা চাইলে নারকেলের কেনা দুধও ইউজ করতে পারেন। আমি এই রান্নায় কোনো রকম জল ব্যবহার করছি না, এই দুধ দিয়েই পুরো রান্নাটা করছি। এইবার ঢাকা দিয়ে আবার 10 মিনিট পুরো সব কিছু সিদ্ধ হতে দিন। তারপর ঢাকা খুলে তাতে গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিলাম আর শেষে একটু ফ্রেশ ক্রিম দিয়ে নেড়ে ঘেটে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন মালাইকারি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন কিন্তু।